সময় এসেছে আমাদের আত্মবিশ্লেষণ করা উচিত। যা ফল এসেছে তা আমাদের মাথা পেতে নিতে হবে। প্রত্যেকটা বুথ ধরে আমাদের কথা বলতে হবে। আমাদের ঘরের মধ্যে অনেক কিছু থাকে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। হেরে গিয়ে শেষমেশ মুখ খুললেন লকেট চট্টোপাধ্যায়। তিনি হারের পর এখন বুঝতে পেরেছেন যে আত্মবিশ্লেষণ করা উচিত। ঘরের মধ্যেকার কথা নিয়ে তাঁরা যে কথা বলবেন তা জানিয়েছেন। লোকসভা ভোট মিটেছে, হুগলি হাতছাড়া হয়েছে bjp র। ছিয়াত্তর হাজারেরও বেশি ভোটে লকেট চট্টোপাধ্যায়কে পরাস্ত করেছেন তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে বাংলা থেকে আশানুরূপ ফল হয়নি bjp র। যা আসন ছিল তার থেকে অনেকটা কমেছে। জেতা আসনও হাতছাড়া হয়েছে একাধিক জায়গায়। তবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব যে ভীষণভাবে পাশে দাঁড়িয়েছে সে কথা অকপট স্বীকার করেছেন হুগলিতে bjp র পরাজিত প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। শুক্রবার দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে গিয়ে কলকাতা বিমানবন্দরে locket chatterjee ও suvendu adhikari তাদের সঙ্গে সংবাদ মাধ্যমে দেখা হয়। যাবার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে locket chatterjee জানান, সময় এসেছে আমাদের আত্মবিশ্লেষণ করা উচিত। যা ফল এসেছে তা আমাদের মাথা পেতে নিতে হবে। প্রত্যেকটা বুথ ধরে আমাদের কথা বলতে হবে। আমাদের ঘরের মধ্যে অনেক কিছু থাকে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে। আমরা বারবার বলেছি শাসক দল যেখানে সুবিধা থাকে সেখানেই ঢোকার চেষ্টা করে, তাদের কোনো আদর্শ বলে কিছু নেই। তবে কেন্দ্রে এনডিএ সরকার তৈরি হচ্ছে এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন। কি বলছেন লকেট, শুনুন।
অদ্ভুত দেখুন, সময় এসেছে আমাদের অনেক কিছু কারণ আমাদের আত্মবিশ্লেষণ করা উচিত এবং যা ফল এসছে আমাদের মাথা পেতে নিতে হবে এবং প্রত্যেকটা বুথ বুথ ধরে আমার মনে হয় কথা বলতে হবে এবং অনেক কিছু জিনিস রয়েছে সেখানে, এটা আমাদের ঘরের মধ্যে অনেক কিছু থাকে, সেগুলো আমরা নিশ্চয়ই কথা বলবো।
দিল্লি নেতৃত্বের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
দিদি, যেটা দেখা যাচ্ছে যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের তরফ থেকে সরকার গঠনের জন্য নানান রকম ভাবে কৌশল করছে, কি বলবেন এই বিষয়ে?
রাজ্য শাসক দল,
আমাদের তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে যে বৈঠকে গেছে,
দেখুন আমরা বারবারই বলেছি, পরবর্তী তাদের শাসক দলের যেভাবে তারা যেখানে সুবিধা আছে সেখানেই ঢোকার চেষ্টা করে তারা, আমরা বারবারই দেখে এসেছি। এবং অনেক সময় দেখা গেছে যে কংগ্রেসের সঙ্গে তৃণমূল সরকার ঢুকেছে, আবার কংগ্রেস থেকে বেরিয়ে চলে এসেছে। তো তাদের কোনো নিজস্ব নিজস্ব আদর্শ, নিজস্ব বিচারধারা বলে কিছু নেই। তারা যেখানে সুবিধা পাবে সেখানে ঢুকবে। এবং এবারের জন্য, তৃতীয়বারের জন্য মোদিজির bjp সরকার, তো এনডিএ সরকার তৈরি হচ্ছে এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছে। এটা সবচেয়ে বড় গর্বের বিষয় একশো চল্লিশ কোটি মানুষের জন্য।
বাংলা থেকে কোনো মন্ত্রিত্ব কি আশা করছেন?
সেটা দেখা যাক, তারা ভাববে।
ভোটের পর বিভিন্ন জায়গায় হিংসা, বলবেন?
সেটা খুবই মানে একুশের হিংসাতে সবাই প্যানিক হয়ে গেছে সবাই, এবং এবারও দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় হিংসার ঘটনা ঘটছে। আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে পুরোপুরিভাবে বলছি, কিছু কিছু জায়গায় তারা সহযোগিতা করছে, কিছু কিছু জায়গায় করছে না। আমি রাজ্যের শাসক দলকে বলবো যে আপনারা সবাই অভিভাবক, শুধু টিএমসির অভিভাবক নয়, সবাইকে আপনাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনাদের সকলের। কারণ পার্টিতে মানে হার জিত থাকবেই, একজন পার্টি হারবে, একজন পার্টি জিতবে। সুতরাং এটাকে নিয়েই আমাদের পরিবর্তনী জীবন, এভাবেই আমাদের চলতে হবে।
লোকসভা ভোটে দিলীপ ঘোষের পরাজয়ও বঙ্গ bjp র জন্য একটি বড় ধাক্কা। সে নিয়েও ইতিমধ্যেই বিভিন্ন ধরনের চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। দিলীপ ঘোষ ভোটে হেরে নিজেই বলছেন চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ। এই মন্তব্য বিতর্কে আরও ঘৃতাহুতি করেছে। সম্প্রতি আবার bjp র পুরনো কর্মীদের গুরুত্বের কথাও মনে করিয়ে দিয়েছেন বঙ্গ bjp র প্রাক্তন সভাপতি। দিলীপ ঘোষকে নিয়ে সাম্প্রতিক এই চর্চা নিয়েও প্রশ্ন করা হয়েছিল দলের রাজ্য সাধারণ সম্পাদক লকেটকে। দিলীপ প্রশ্নে লকেটের অবশ্য বক্তব্য, কোথাও কিছু সমস্যা হলে আগে দলের ভিতরে কথা বলা উচিত। শুনুন দিলীপ ঘোষের বক্তব্য কি।
আন্দামান আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেই জন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
কার কাঠিবাজি?
রাজনীতিতে যা হয়, সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
এদিকে জয়ের পর রচনা ব্যানার্জি জানান, যারা ভোট দিয়েছেন তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো এবং যারা ভোট দেননি তারা পাঁচ বছর পর ভোট দেবেন। সিঙ্গুরে কর্মসংস্থান এবং শিল্পের বিষয়ে বলতে গিয়ে রচনা বলেন, এটা নিশ্চয়ই একটি সমস্যা, কিন্তু যেহেতু এতদিন mamata banerjee র কোনো লোক হুগলিতে ছিলেন না, দিদি কাজ করতে পারেননি। তবে এবার এখানে দিদির লোক এসে গিয়েছে, দিদির সঙ্গে আলোচনা করবেন তিনি। শুনুন রচনা কি বলছেন।
ব্যস্ততা হলে তো সবসময় ব্যস্ত ছিল, এখন আরো বেশি ব্যস্ত হয়ে গেলাম। দিদি নাম্বার ওয়ান না করলে আমাকে হুগলির মানুষ কেটে দেবে, পুরো কেটে ছিঁড়ে দেবে।
দিদি তিন মাসের এই হুগলিতে এসে দিদি তিন মাসে হুগলিতে এসে কাজের যে অভিজ্ঞতা, এটা কি পরবর্তী সময় কাজে লাগবে?
একদম, এটা একদম ঠিক কথা, একদম। কাজের অভিজ্ঞতা মানে একটা প্রচার করেছি, এখন আমি কাজ করিনি কিছু, কাজ তো করবো, মানুষের কাছে গেছি, মানুষের সঙ্গে দেখা করেছি।
মানুষের কাছে গেছেন, সাত সাতটা বিধায়ক, বড় হেভিওয়েট নেতাদের সাথে ঘুরেছেন, দেব এসেছিল আপনার প্রচারে।
একদম একদম একদম।
দলের অভ্যন্তরে যে একটা অস্বস্তির বাতাবরণ তৈরি হয়েছে এটা কিন্তু স্পষ্ট। আমি এবং আমার সহকর্মী সুজয় এ বিষয়ে আলোচনা করেছিলাম, যেই আলোচনাতে বেশ কিছু বিষয় উঠে আসে। যদিও দিলীপ ঘোষের যে বক্তব্য, প্রত্যেক দিন দিলীপ ঘোষ তিনি তার বক্তব্যে কিন্তু এই বিষয়গুলো সামনে আসছে এবং দলের একটা অস্বস্তির জায়গা তৈরি হচ্ছে, সেটা কিন্তু স্পষ্ট। locket chatterjee এ বিষয়ে বলেছেন যে যদি কিছু বলার থাকে সাংগঠনিক বিষয়, দলের ভিতরকার কোনো বিষয়, তাহলে সেটা দলের ভিতরেই বলা উচিত বলে মন্তব্য করেছেন locket chatterjee.
locket Chatterjee এও বলছেন যে এবারে ভাবনা চিন্তা করা উচিত। একটা জায়গায় কিন্তু দুটো জিনিস স্পষ্ট, দিলীপ ঘোষ এবং লকেট দুজনেই বলছেন ভাবনা চিন্তা করা উচিত। লকেট বলছেন যে প্রত্যেকটি বুথ ধরে ধরে এগোতে হবে, বুথের কর্মীদের সঙ্গে গিয়ে কথা বলতে হবে, এমনটাই তার মত মত জানাচ্ছেন লকেট চট্টোপাধ্যায়। কি বলছেন লকেটের বিষয়ে আরও একবার শোনাই আপনাদের।
দেখুন, সময় এসেছে, আমাদের অনেক কিছু কারণ আমাদের আত্মবিশ্লেষণ করা উচিত এবং যা ফল এসছে আমাদের মাথা পেতে নিতে হবে এবং প্রত্যেকটা বুথ বুথ ধরে আমার মনে হয় কথা বলতে হবে এবং অনেক কিছু জিনিস রয়েছে সেখানে, এটা আমাদের ঘরের মধ্যে অনেক কিছু থাকে, সেগুলো আমরা নিশ্চয়ই কথা বলবো।
দিল্লি নেতৃত্বের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
দিদি, যেটা দেখা যাচ্ছে যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের তরফ থেকে সরকার গঠনের জন্য নানান রকম ভাবে কৌশল করছে, কি বলবেন এই বিষয়ে?
রাজ্যের শাসক দল,
আমাদের তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে যে বৈঠকে গেছে,
দেখুন, আমরা বারবারই বলেছি, পরবর্তী তাদের শাসক দলের যেভাবে তারা যেখানে সুবিধা আছে সেখানেই ঢোকার চেষ্টা করে তারা, আমরা বারবারই দেখে এসেছি। এবং অনেক সময় দেখা গেছে যে কংগ্রেসের সঙ্গে তৃণমূল সরকার ঢুকেছে, আবার কংগ্রেস থেকে বেরিয়ে চলে এসেছে। তো তাদের কোনো নিজস্ব নিজস্ব আদর্শ, নিজস্ব বিচারধারা বলে কিছু নেই। তারা যেখানে সুবিধা পাবে সেখানে ঢুকবে। এবং এবারের জন্য, তৃতীয়বারের জন্য মোদিজির bjp সরকার, তো এনডিএ সরকার তৈরি হচ্ছে এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছে। এটা সবচেয়ে বড় গর্বের বিষয় একশো চল্লিশ কোটি মানুষের জন্য।
বাংলা থেকে কোনো মন্ত্রিত্ব কি আশা করছেন?
সেটা দেখা যাক, তারা ভাববে।
ভোটের পর বিভিন্ন জায়গায় হিংসা।
এ বিষয়ে আপনাদের মতামত জানাতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla.